আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে নাড়াচাড়া করেন
ওয়ালাইকুম আসসালাম। ওয়াটারপ্রুফ চাদরের নতুন দাম।
ভাই? সব সময় কি ওয়াটারপ্রুফ চাদর নিয়ে নাড়াচাড়া করতে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাজই হলো 100% ওয়াটারপ্রুফ চাদর সেল করা।
সুতি চাদর নাই, শুধু ওয়াটারপ্রুফ চাদর।
না না না, শুধু হ্যাঁ,
মানে ওয়াটারপ্রুফ চাদর নিয়ে তো অনেক দিন ধরে কাজ করতেছেন ভাই, তো আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি মনে করি আমার যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু আপনাদের কাছে আসে ভালো একটা কোয়ালিটির জন্য। শুধু ওয়াটারপ্রুফ বেডশিট ভালো একটা কোয়ালিটি দিবেন বিধায় আশা করে আসে। তো আপনাদের কোয়ালিটি কেমন ভাইয়া?
কোয়ালিটি 100% ভালো হবে, কাপড়টা খুবই সফট হবে।
ভাই মুখে বলতেছেন 100% ভালো হবে, কাজে ক্রমে কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে, যখন
আমার কাস্টমার যদি চাই প্রোডাক্ট হাতে পেয়ে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে নিতে চাই, নিতে পারবে?
অবশ্যই পারবে,
টাকা পয়সা আগে দেওয়া লাগবে কত টাকা?
এক টাকাও অগ্রিম দিতে হবে না,
ভাই অনেক জায়গায় তো বলে যে ভাই আগে ডেলিভারি চার্জ দিতে হবে, আগে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
এক টাকাও দিতে হবে না।
তো প্রবাসী ভাইদের ক্ষেত্রে কী বলবো, অনেকেই আছে প্রবাসে থাকে, তারা টাকা সম্পূর্ণ টাকা পেইড করে দেয়, অনেকেই আছে এরকম পেইড করে ধরা খায়, তাদেরকে কি বলবেন?
আমাদের প্রতিষ্ঠানটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা আমাদের কাছ থেকে পার্সেল নেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেল হাতে বুঝে পাবেন, বুঝে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন।
টাকা দিবে, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, শুধু হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার ঠিকানাটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এক টাকাও দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ ভাই, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স দেখতে থাকুন, ভিডিওতে কিন্তু নতুন চমক আসতেছে, 3D waterproof bedsheet দেখাই দেবে। আমাদের কিন্তু 3D বেডশিটের 4টা কালার আসছে, সাইজ হয় একটা, বালিশের কাভার কোল বালিশের কাভার আপাতত নেই। ইনশাল্লাহ আপনারা রেসপন্স দেখাইলে অবশ্যই আমরা সেগুলো আনার চেষ্টা করব।
এই যে হলো 3D waterproof চাদর, দেখুন মাখি একটা কালার, গর্জিয়াস কালার।
ও চমৎকার চমৎকার, একবারে মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এবার চমৎকার চমৎকার কালার আনছেন, মনে করি যে আমার কাস্টমাররা এগুলো খুবই পছন্দ করবে।
এই যে একটা 3D waterproof চাদর, দেখুন মাখি মাখি কালার।
ও মাশাল্লাহ
এই যে সর্বশেষে একটা কালার 3D waterproof চাদর দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু মন মাতানো একটা কালার ভাই, দেখলে মনটা কিন্তু ভরে যায়, যেন ফুলের জগতে হারিয়ে গেছে, ফুলের বাগান।
ভাই, এটাতে একবার মাখন ভাই, মাখন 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 ভাই, পুরা মাখন, জীবন্ত ফুল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জীবন্ত ফুল। তো বিয়ার্স, এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখালাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন।